হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। সকাল সকাল ছাদে চলে আসলাম। ছাদকে দেখেই, গাছ দেখেই আমি আজকে এলবিটা শুরু করলাম।
এখানে এলবি হবে না, এটা হচ্ছে আজকে ব্লগটা শুরু করব।
আজ রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমাটা আমার কাছে ঠিক খুব একটা বিশেষত্ব নেই। যাই হোক, সকালবেলায় ছোলার ডাল আর রুটি করেছিলাম, তাই দিয়েই সকালে জলখাবার হলো। আর মাছ ছিল ঘরে, সেই মাছটা কেটে নিয়ে মাছের ঝোল করলাম। আর ঝিঙে আর ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙের তরকারি করেছিলাম, তাই দিয়ে দুপুরে খাওয়া হলো। একেবারে চলে আসলাম বিকেলে। বিকেলে চাঁদা কাটতে বেরিয়েছিলাম। সৌম্য বললো, না চাঁদা কাটবো না, চলো জামা কিনে নিয়ে আসি। তাই চলে গেলাম মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে পৌঁছে দেখছি মেলা বসেছে। ওখানে ঝুলন পূর্ণিমার মিলন মেলা বসেছে। তা বসে দুজনে মা বেটায় চলে গেলাম মেলাতে। মেলাতে ঘুরে ঘুরে মেলা দেখছি। আমারও ছিল ছোটোবেলা, আমারও একটা ভাই ছিল। কি বলবো, আমাদের ছোট্ট সুন্দর একটা সংসার ছিল। আমার বাবা কলকাতা পুলিশে চাকরি করতেন, মা ছিলেন, আমার একটা ছোটো ভাইও ছিল। সে ছোটোবেলা থেকেই কখনোই পছন্দ করতো না আমার হাতের রাখি। আগে মনার হাতের রাখি পরবে তবে তুমি বাড়ির থেকে বেরোবে। সেই রকম আমি রাখি পরিয়ে দিতাম। তারপর পাশে আমার মাসিদের বাড়ি ছিল, তা মাসির মেয়েরা তারা আমার থেকে বড়, তারা রাখি পরিয়ে দিলে সেই আমার রাখিটাকে ছিঁড়ে ফেলে দিত। এমনকি কপালে ফোঁটা দিলেও আমার টিপটা দেওয়া ফোঁটাটা তার কাছে অসহ্য ছিল। সময়ের সঙ্গে আজকে সে আমার কাছে থেকে অনেকটা দূরে থাকে, আমার সঙ্গে আর তার সম্পর্ক নেই। আর সে মনেরও ইচ্ছা নেই বা শরীরের জোরও নেই যে তাকে রাখি পরাবো। কারণ যেদিন আমার খুব খারাপ অবস্থা গেছে, 3টে 4টে অপারেশন, মৃত্যুর মুখে রয়েছিলাম, সে একবারও আমার খোঁজ নেয়নি। সুতরাং এখন একটু হয়তো অভিমান আমার মধ্যে রয়েছে যে সে ভাইয়ের কাছে আর ভাইয়ের হাতে আর রাখি পরাতে আমার ইচ্ছেও হয় না। থাকুক, আমি তার অনিষ্ট কখনোই চাই না। আমি চাই সে ভালো থাকুক, যেখানেই থাকুক ভালো থাকুক, সুখে থাকুক, কিন্তু এই দিদিকে তার কোনো প্রয়োজন নেই। ছোটোবেলায় বাবার ভয়ে হোক আর যেভাবেই হোক সে আমার হাতের থেকে রাখি নিত বা ফোঁটা নিত। পরবর্তীকালে সময়ের সঙ্গে সে আমার রাখি নেয়নি।
আমার তার জন্য আমি কিন্তু তাই বলে আর কখনো ভাই পাতাতে যাইনি বা কাউকে রাখি পরাতে যাইনি। আমি রাখি পরিয়েছি কাকে? আমার পাঁচু গোপাল আর আমার গনু ভাইকে। কারণ ওরা আমার হাতে দেওয়া রাখিটা না খুলে ফেলে দেবে না, সে আমার ছিঁড়ে ফেলে দেবে না, বা তার কখনো অসহ্য হবে না যে আমি তাকে রাখি পরিয়েছি। সে রাখিটার মূল্য যাই হোক আর যাই থাকুক, আমার ভাই হচ্ছে গনু ভাই, আমার পাঁচু গোপাল, এদেরকে নিয়েই আমি ভাই ভাই বা আমার বাপের বাড়ি, আমার বাপের, আমার সংসার। যে ভাইকে আমি জীবন দিয়ে ভালোবেসেছি, সে কোনো দিন কোনো দিন আমার যখন খারাপ অবস্থা গেছে, মৃত্যুর সঙ্গে যখন আমি পাঞ্জা লড়েছি, তখন একটি বার একটা চিনে বাদাম দিয়েও আমাকে দেখেনি। এমনকি তোমাদের কাছে আমি আজকে আমার মনের কথা, কষ্টের কথা বলি বন্ধুরা। 2019 সালে যখন তৃতীয় বাচ্চা ছেলেটা হয়, আমি তখন মাথায় চুল ছিল না, পেটের সেলাই খুলে গেছে, টেস্ট করতে হাসপাতালে গেছি, আমাকে দেখে না আমার ভাই মুখ ঘুরিয়ে নিয়েছে। সেই দিনটা না আমার চোখের থেকে আমি কিছুতেই ভুলতে পারি না। সেজন্য আর আমি নতুন করে ভাইকে ফোঁটা দিতে চাই না বা ভাইকে রাখি পরাতেও চাই না। সে তার মত, সে বেঁচে থাকুক, ভালো থাকুক, আমি এই আশীর্বাদ করি, কিন্তু আমার ভাই হয়ে থাকুক সেটা আমি কখনোই চাই না। সে তার মতো তার পরিচয় নিয়ে তার জগৎ নিয়ে থাকুক, আমাকে তার দেখতে হবে না। তা যাই হোক, আমার কষ্টের কথা যাই হোক, তোমরা দেখো ঝুলন উৎসবে কি সুন্দর কৃষ্ণের বাল্য কালটা দেখিয়েছে। সৌম্যকে গুড়িয়া রাখি পরিয়ে দিয়েছে, গুড়িয়া তার পাঁচু গোপালকেও রাখি পরিয়েছে। সে ছবিগুলো, সেগুলো তো আর ভিডিও করতে পারবো না, কেন ওরা পছন্দ করে না সোশ্যাল মিডিয়াতে তাদের ছবি দেখা যাক। তবুও আমি যখন আমাদের ছবিটা তোলে, সে ছবিটা আমার ফোনে থাকলে তোমাদেরকে ছবি পোস্ট করি, কিন্তু ওরা ভিডিওটা একদমই পছন্দ করে না, তোমাদের দেখাতে পারলাম না। দেখো এখানে কি সুন্দর হরিনাম কীর্তন হচ্ছে। আমার পার্সোনাল কথা, নিজের কষ্টের কথা আজকে তোমাকে বলে দিলাম, তোমাদের কাছে আজকে বললাম। আজকে আমার বাবাও নেই, মাও নেই, সুতরাং আর তো আমার পিছু টান নেই। তাই যে যেখানে থাকুক ভালো থাকুক, আমার সঙ্গে আর কারোর কিচ্ছু দরকার নেই। জানি আমি বেশি দিনের মানুষ না। যে কদিনই থাকি আমি আমার মতো করে বাঁচবো, আমার মতো ভালোবাসবো। তোমাদেরকে নিয়েই আমি সারাটা জীবন, তোমাদেরকেই আমি যখন বন্ধু করে নিয়েছি, তোমরাই আমার বন্ধু, তোমরাই আমার সব। মেলা থেকে এবার বেরিয়ে পড়ছি। গুড়িয়ার জন্য 3-4টে ক্লিপ, কাটা ক্লিপ নিয়ে নিলাম।
আমি 2 টাকার জন্য 100 টাকা ভাগিয়েছি বন্ধুরা।
আমার একটা কানের দুল নিয়ে চলে এসেছি।
2 টাকার জন্য যাবে
তোমাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ আসার সঙ্গে সঙ্গে গুড়িয়া তার ক্লিপগুলো নিয়ে নিল।
গাড়ি ছেড়ে দিয়েছে।
এরপরেই চলে আসলাম ইয়োস্টারে। ইয়োস্টারে কিছুক্ষণ থাকলাম, তার কোনো জামাই তার পছন্দ হলো না। ইয়োস্টারে দেখার পরে তারপরে আমরা গেলাম জুডিওতে, সেখানেও কোনো জামা পছন্দ হয়নি সৌম্যর। ইয়োস্টারে তো কিছুই পছন্দ হয়নি। এটা হচ্ছে জুডিও, জুডিওতে উপরের সেকশন সব দেখলো, কোনোটাই পছন্দ হলো না। এবার উনি নিচে নামছেন যে এবার স্টার মলে যাবে, স্টার মলে যদি কিছু পছন্দ হয়, বলে সবই বলে ওর সাইজের না, ওর সাইজে বলে কোনো জামা কাপড়ই নেই কোনো মলে। এই দেখো ইয়োস্টার জুডিও পরপর রয়েছে। এই এবার হেঁটে স্টার মল যাবো। আমরা স্টার মলে পৌঁছে গেলাম। স্টার মলেও সমস্ত দেখা হলো, কিছুই পছন্দ হলো না। আমাকে আইসক্রিম খাওয়ালো, আর ও তো আইসক্রিম খায় না, বাড়ির জন্য বাবার আর দিদি ভাইয়ের জন্য আইসক্রিম নিয়ে বাড়ি ফিরে আসলাম। এই পর্যন্ত নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমি কালকে ভিডিওটা এডিট করতে পারিনি। আমার শরীরও খুব খারাপ করেছে, কারণ আমি না এখন হাঁটতে পারি না। এবার ওই যে ছেলের সঙ্গে এই মল ওই মল ঘুরেছি, আমার প্রচণ্ড পায়ে যন্ত্রণা, পা নাড়াতে পারছি না, মাথা তুলতে পারছি না। তা যাই হোক, সারাদিন শুয়ে রয়েছি। গুড়িয়াই রান্নাবান্না সব করেছে, ওর তো আজকে ছুটি রবিবার যেহেতু, সেজন্য ওই সব রান্নাবান্না করেছে। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। তা তোমরা দেখে নাও যে গুড়িয়া কী রান্না করেছে। রুটি আর চিকেন মাঞ্চুরিয়ান করেছিল, কোরিয়ান চিকেন করেছিল, তাই দিয়ে সকালে রুটি খেয়েছে। আর মোমো করেছিল, চিকেন মোমো। আর দুপুরেই ভাত আর চিকেন করেছে, তাই দিয়েই ভিডিও আমি দুপুরে খাবো। তা যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যেও। বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না, যাতে আমার ভিডিও তোমাদের কাছে আসলে তোমাদের কাছে নোটিফিকেশান ঢুকে যায়। টাটা।